নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল বিশেষ করে mohun bagan দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, mohun bagan super giants দলের বোর্ড অফ ডিরেক্টরের পদে আবার ফিরছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি যিনি এর আগে এটিকে mohun bagan দলের বোর্ড অফ ডিরেক্টরের পদে ছিলেন, সেই সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু আবার mohun bagan super giants দলের বোর্ড অফ ডিরেক্টরের পদে ফিরছেন। অর্থাৎ সৌরভ তিনি কিন্তু mohun bagan দলে ফিরলে আরও নতুন ইনভেস্টর পাবে mohun bagan super giants দল, কারণ সৌরভ গাঙ্গুলির সঙ্গে অনেক ইনভেস্টরেরই কিন্তু চেনাশোনা আছে। তাই সৌরভ গাঙ্গুলি বোর্ড অফ ডিরেক্টরের পদে ফেরাই কিন্তু mohun bagan-এর জন্য লাভ। এবং সৌরভ গাঙ্গুলি তিনি কিন্তু mohun bagan-এর বোর্ড অফ ডিরেক্টরে থাকলে দলের জন্যও ভালো এবং স্পন্সরশিপের জন্যও ভালো। তো এটা কিন্তু mohun bagan দলের জন্য দারুণ নিউজ যে সৌরভ গাঙ্গুলি তিনি আবার mohun bagan super giants দলের বোর্ড অফ ডিরেক্টরের পদে ফিরছেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। তো আপনাদেরকে বলে রাখি, Johnny Kauko mohun bagan super giants দলের আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার পিছনে যার সব থেকে বড় ভূমিকা ছিল সেটা হচ্ছে জনি কাউকো। জনি কাউকো আসার পর থেকে mohun bagan যেইভাবে তাদের লিগ ঘুরিয়েছে, তারপর থেকে mohun bagan league champion হয়েছে, অর্থাৎ আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে। তাই জনি কাউকো কিন্তু mohun bagan দলের খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো জনি কাউকো তার ভবিষ্যৎ কী হবে mohun bagan দলের সঙ্গে? সবার প্রথমে বলে রাখি, জনি কাউকো তার কিন্তু mohun bagan দলের সঙ্গে চুক্তি আর একদিন পরে শেষ হয়ে যাচ্ছে। মে 31, 2024-এ জনি কাউকোর সঙ্গে কিন্তু mohun bagan দলের চুক্তি শেষ, অর্থাৎ আজকে 29শে মে, কালকে 30, তারপরের দিন 31, অর্থাৎ আর একদিন পরে কিন্তু জনি কাউকো আর mohun bagan-এর চুক্তি বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তো জনি কাউকোর সঙ্গে mohun bagan কি সিদ্ধান্ত করবে? কারণ চুক্তি জনি কাউকোর সঙ্গে mohun bagan-এর শেষ হয়ে যাচ্ছে। mohun bagan কিন্তু এখনও জনি কাউকোর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন অ্যানাউন্স করেননি এবং mohun bagan বলেছে জনি কাউকোকে নিজের ফিটনেসে কাজ করতে, ফিটনেস ধরে রাখতে পারলে mohun bagan Johnny কাউকোকে নেবে। এর মধ্যে জনি কাউকো কতটা mohun bagan দলে আসবে সেটা সব থেকে বড় কথা, কারণ জনি কাউকোর মতো প্লেয়ার বেশি দিন কিন্তু কন্ট্রাক্ট ছাড়া থাকবে না। এবং আমরা সবাই জানি জুলাই মাসে কিন্তু ডুরান্ড কাপ থেকে সিজন শুরু হবে, অর্থাৎ mohun bagan দল যদি জনি কাউকোর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করেন তাহলে সেটা ভালো কথা। তবে এখন আর দুদিন হাতে আছে, এই দুদিনের মধ্যে কন্ট্রাক্ট এক্সটেনশন না করলে আর কবে করবে mohun bagan দল? তবে আমার ভরসা আছে জনি কাউকোর সঙ্গে কিন্তু mohun bagan দল চুক্তি বৃদ্ধি করবে। তো দেখা যাক জনি কাউকোকে নিয়ে কী সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে আইএসএল এ এএফসি কম্পিটিশান র্যাঙ্কিংয়ে কিন্তু ভারত তারা আবার নেমে গেল 17 নম্বরে।
অর্থাৎ এটা কিন্তু খুবই খারাপ লাগছে, ভারতের র্যাঙ্কিং 17 নম্বরে চলে এসেছে। এইটা হচ্ছে AFC club competition ranking, এর মধ্যে ISL I league include হয়, বিশেষ করে ISL। অর্থাৎ এইটা সাধারণত দেখে ইন্ডিয়ান ক্লাবগুলো বিদেশের ক্লাবের সঙ্গে কত ভালো ফাইট করতে পারছে, ইন্ডিয়ান ক্লাবগুলো নিজেদের মধ্যে ISL এ কত ভালো ফাইট করছে, ISL কতটা কম্পিটিটিভ লিগ, ISL এ কত ভালো ভালো মানের প্লেয়ার আসছে, কত ভালো ভালো মানের বিদেশি খেলছে, কত ভালো ভালো মানের ভারতীয় খেলোয়াড় ISL এ খেলছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের র্যাঙ্কিং কি, সমস্তটা কিন্তু বিচার বিবেচনা করেই এই AFC club competition ranking decide করা হয়। এর মধ্যে ভারতের র্যাঙ্ক কিন্তু 17-তে নেমে গেছে। ভারতের টোটাল র্যাঙ্কিং হচ্ছে 22.806 এবং অস্ট্রেলিয়ার র্যাঙ্কিং হচ্ছে 34.703। আমি খুশি হতাম যদি ভারত অস্ট্রেলিয়ার পরের স্থানেই থাকতো, 12 নম্বরে থাকতো, তাহলে আমি খুশি হতাম। কারণ Hong Kong, Bahrain, Vietnam, Jordan, Malaysia এই ক্লাবের তলায় আছে ভারত, এটা সত্যিকারের গ্রহণযোগ্য নয়। তো আমি খুবই হতাশ যে ISL এর মান কিন্তু এত নিচে নেমে গেছে। তাই আমি আশা করব mohun bagan যেমন ভালো ভালো বিদেশি সই করাচ্ছে, সেরকম সমস্ত দলই ভালো ভালো বিদেশি সই করিয়ে ISLটাকে আরও কম্পিটিটিভ তৈরি করুক, তাহলে কিন্তু ISL, Indian Super League, Indian club, AFC club কম্পিটিশানে 17 থেকে 11-12-তে চলে যেতে পারবে। তো এটাই হচ্ছে সেই নিউজটা। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। আমাকে একজন স্ক্রিনশট পাঠিয়েছে, সেইখানে একটা ফেসবুক পেজ, সেইখানে কিন্তু লিখেছে mohun bagan ম্যানেজমেন্টের কাছে উড়িষ্যার অফার গ্রহণ করার আবেদন করেছে Hugo বুমোস। মানে Hugo বুমোস তিনি চাইছেন যে mohun bagan যাতে তাকে কন্ট্রাক্ট রিলিজ করে দিক এবং অ্যাজ আ ফ্রি এজেন্ট হিসেবে Hugo বুমোসকে সই করে নিক উড়িষ্যা, সেক্ষেত্রে কিন্তু উড়িষ্যাকে mohun baganকে ট্রান্সফার ফি দিতে হবে না। আরও লিখেছে mohun bagan ম্যানেজমেন্টকে Hugo বুমোস আবেদন করেছেন হয় তাকে কন্ট্রাক্ট ফ্রি করতে অথবা উড়িষ্যার প্রস্তাব গ্রহণ করে তাকে প্রাক্তন কোচ সার্জিও লোবেরার দলে প্রেরণ করতে। অর্থাৎ Hugo বুমোস নাকি mohun bagan ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করেছে যে উড়িষ্যা যেই কন্ট্রাক্টটা দিচ্ছে সেটা গ্রহণ করুন, অর্থাৎ সেখানে কোনো ট্রান্সফার ফি থাকবে না, অথবা Hugo বুমোসকে কন্ট্রাক্ট রিলিজ করুক যাতে Hugo বুমোস উড়িষ্যা দলে যোগ দিতে পারে সার্জিও লোবেরার আন্ডারে, কারণ সার্জিও লোবেরার সঙ্গে তিনি খেলতে ইচ্ছুক। তো আমি বলতে পারছি না যে এটা কতটা সত্যি, তবে এটা কিন্তু সত্যি যে Hugo বুমোস তিনি mohun bagan দলের থেকে অনেকটা হতাশ, তাকে mohun bagan দল যেভাবে বসিয়েছে। তবে Hugo বুমোস আমার এখনও মনে হয় mohun bagan দল যদি নতুন কোচ নিয়ে আসে তাহলে Hugo বুমোস অবশ্যই mohun bagan দলে ফিরবে, এটা আমার মনে হয়। তাই আপাতত আমি Hugo বুমোস mohun bagan দলে থাকবে এটাই মেনে চলছি, তবে পরেরটা পরে দেখা যাবে। আমি এখনই ভুয়ো খবর দিয়ে আপনাদেরকে উত্তেজিত করতে চাইছি না, তবে আমাকে একজন স্ক্রিনশটটা পাঠিয়েছিল, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তো আজকের ISL আপডেটে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।